মাশাআল্লাহ, এইটাই তো সেই স্টেজ। আলহামদুলিল্লাহ, এই স্টেজেই দেখেন এত বড় একটি স্টেজ করা হয়েছে। কার জন্য? কোরআনের পাখি মিজানুর রহমান আজহারী সাহেবের জন্য এত বড় একটি স্টেজ করেছে। আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন এখানে আজকে ওয়াজ মাহফিল হওয়ার কথা। মাশাআল্লাহ, দীর্ঘ সাড়ে চার বছর পরে কোরআনের পাখি বাংলার মাটিতে এসে ওয়াজ মাহফিলে এসে অংশগ্রহণ করছে। এটা তো আমাদের জন্য অনেক সৌভাগ্য। ঐতিহাসিক মাঠ সোহরাওয়ার্দী উদ্যানে। এখানে আমি যদি দেখাই একটু ঘুরে ঘুরে দেখেন কত সুন্দর করে সেই স্টেজ, বা এখানে এত মানুষ, লক্ষ লক্ষ মানুষ অংশগ্রহণ করবে। সেখানে কিন্তু পনেরোটি প্রজেক্টর করা হয়েছে যাতে করে এখানে মানুষ বসে মিজানুর রহমান আজহারী সাহেবকে দেখতে পায় সেই প্রজেক্টরের কাছ থেকে। এটা তো আরো মানে সৌভাগ্যের কথা। আরেকটি বিষয় বলতে চাই, আরেকজন আরেকজন কোরআনের পাখি রয়েছে যার নাম হচ্ছে আমির হামজা। তিনিও কিন্তু এই স্টেজে আগামীকালকে অংশগ্রহণ করবে। তবে আজকে চার তারিখ, আজকে প্রোগ্রাম হওয়ার কথা ছিল, তবে বৃষ্টির বর্ষার কারণে সেই প্রোগ্রামটি ক্যান্সেল হয়ে কিন্তু আগামীকালকে করা হয়েছে। দেখেন বৃষ্টির পানিতে অবস্থাটা কি হয়েছে, চিন্তা করছেন? দেখেন বৃষ্টির পানিতে মানে আজকে মানুষ এখানে ঠিকমতো বসতে পারবে না, এই জন্য কিন্তু ক্যান্সেল করে আগামীকালকে করা হয়েছে। আসেন আমরা একটু সামনে যেতে চাই, একটু আসেন আমরা একটু সামনে যেতে চাই। আমি যদি এখানে দেখানো হচ্ছে, কি দেখানো হচ্ছে ভাইয়া? হ্যাঁ, ও স্ক্যানার করতেছেন, মানে এটা কিভাবে করতেছেন দেখি একটু দেখান তো আমাকে। একটু আসেন, একটু আসেন, আমরা একটু দেখি এখানে কি দেখাচ্ছেন। আচ্ছা, এটা কি পুরো সিসি ক্যামেরা ধারায় নিয়ন্ত্রিত?
না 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 না, আমরা শুধু স্ক্রিনের, এলইডি স্ক্রিনের, এলইডি স্ক্রিন, এই যে এই যে এখানে যত স্ক্রিন লাগছে, জি জি, ওগুলোর সেট আপ সেট আপ হয় এটার ভিতর থেকে।
এলইডি স্ক্রিন বলতে মনিটর। আচ্ছা দেখি একটু কিভাবে দেখি। আচ্ছা
আর অ্যানিমেশন চলবো। আর ওনাদের তো এখন ব্যাকড্রপ আমাদের দেওয়া হয় নাই, ঠিক আছে?
আচ্ছা, এখানে প্রজেক্টর কয়টা লাগানো হয়েছে?
এখানে আপনার লাগানো হয়েছে বিশটা স্ক্রিন, দুইশো তিরিশ পিস।
আচ্ছা আচ্ছা, মানে বিশটা স্ক্রিন লাগানো হয়েছে, দুইশো তিরিশ পিস।
জি জি, দুইশো তিরিশ পিস।
আচ্ছা, আজকে কেন ক্যান্সেল হয়েছে যদি আমাকে একটু বলতেন?
বৃষ্টির জন্যে, বৃষ্টির জন্য কেদা কেদা হয়ে গেছে সবকিছু, এই কারণে আজকে ক্যান্সেল, কালকে হবে।
বৃষ্টির জন্য ক্যান্সেল হয়েছে? হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, কিভাবে দেখান একটু দেখি আপনার স্ক্রিনটা কিভাবে।
এটাই হবে না আপনার এই যে কন্ট্রোল কেবল ছাড়া প্রসেসর ছাড়া হবে না, প্রসেসর তারপরে এটা এই যে অ্যাপসের ভিতরে ঢুকতে হবে।
ও আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এটা লাইভটা আমাদের কাছ থেকে হবে।
এখান থেকে মানে আপনি নিয়ন্ত্রণ করবেন নাকি?
জি জি।
আপনাদের কাছে লাইভ থাকবে না? আচ্ছা চলেন আমরা একটু একটু সামনে যাওয়ার চেষ্টা করি, যদিও পানি আসেন, যদিও এখানে পানি আমরা দেখি যে মাশাআল্লাহ মিজানুর রহমান আজহারী সাহেব এবং হচ্ছেন আমির হামজা সহ এখানে কিন্তু কোরআনের পাখিরা থাকবেন, আগামীকালকে অংশগ্রহণ করবেন। তো আসেন আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে এখানে যে পরিমাণ এখন পর্যন্ত পানি এসেছে, যে স্টেজটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, আমরা অলমোস্ট কিন্তু একেবারে সামনে চলে আসলাম। আমি যদি আপনাদের একটু জুম করে দেখাবেন, ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান। হ্যাঁ, আজকে হওয়ার কথা ছিল, তবে হচ্ছে ক্যান্সেল হয়ে আগামীকালকে হবে, কারণ হচ্ছে আজকে অনেক বৃষ্টির কারণে কিন্তু এটা ক্যান্সেল হয়েছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তবে একটি বিষয় খুবই ভালো লাগছে, কোরআনের পাখি মিজানুর রহমান আজহারী সাহেব দীর্ঘ সাড়ে চার বছর পরে বাংলার মাটিতে এসে ওয়াজ মাহফিলে অংশগ্রহণ করছে, এটা তো আসলে সৌভাগ্য। দেখেন, এমন একটা জায়গায় সোহরাওয়ার্দী উদ্যানে ঐতিহাসিক মাঠে, যেখানে হচ্ছে আগে পরে আমরা বেশ কয়েক বছর যাবত কিন্তু দেখে নেই, এখানে বেশিরভাগ চলতো রাজনীতি আলাপ আলোচনা কিন্তু এখানে হইতো, কিন্তু এই প্রথম আমার যতটুকু ধারণা মনে হচ্ছে যে বহু বছর পরে এই সোহরাওয়ার্দী উদ্যানে কিন্তু ওয়াজ মাহফিলে অংশগ্রহণ করছেন মিজানুর রহমান আজহারী সাহেব। তো সবার কাছে রিকোয়েস্ট করব, সবাই ভিডিওটি শেয়ার করে দেশবাসীকে জানিয়ে দিবেন যে এই জায়গাতে আগামীকালকে ওয়াজ মাহফিলে অংশগ্রহণ করবে। সবাইকে বলবেন, সবাইকে শেয়ার করে দিবেন। আর আপনারা কিভাবে আসবেন, কোথা থেকে আসবেন আমি একটু বলে দিচ্ছি। শাহবাগের পাশেই হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যান, আর এদিকে হচ্ছে গিয়া ইঞ্জিন স্টুডিও, মানে অর্থাৎ হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যান কাউকে জিজ্ঞাসা করলে সবাই দেখিয়ে দিবে। আর ওই পাশে কিন্তু আর একটা রমনা রয়েছে, তবে রমনা না, কিন্তু আবারও বলছি সোহরাওয়ার্দী উদ্যান অনেকে কিন্তু চিনে না, যারা না চিনেন তাদের উদ্দেশ্যে কিন্তু এই কথাগুলো বলা হয়েছে, সবাই শেয়ার করে দিবেন।